দাম করেছি নিচ্ছি না বলে, পছন্দ হয়নি নিচ্ছি না বলে আমাকে মারধর করছে, বাংলাদেশি বলছে। এটা এদের রক্তে ঢুকে গেছে, ওই রক্তকে আমরা ক্লিন করে দেবো একদম বিশুদ্ধ জয় বাংলাদেশ দিয়ে। জয় বাংলা যেমন জিওলিন দিয়ে জল শুদ্ধ করে, তেমনি জয় বাংলা ওষুধ দিয়ে আমরা ওদের রক্ত শুদ্ধ করে দেবো।
পশ্চিমবঙ্গে বাঙালি নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বাঙালির শত্রুদের পশ্চিমবঙ্গে ঘোরাফেরা করা চলবে না। হয় বাংলার বাইরে থাকবে কি পশ্চিমবঙ্গে জেলে থাকবে, যে কোনো একটা। হয় বাংলার বাইরে থাকবে কি পশ্চিমবঙ্গ জেলে থাকবে। গেছিলাম মুচিপাড়া থানায়, তখন দেখেছি কি কান্না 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 একদম। কিন্তু ওই কান্না কিন্তু জমাট বেঁধেছে, 24টা ঘন্টা হয়ে গেছে, ওই কান্না জমাট বেঁধে এখন বাঙালির মনে হয়ে গেছে ঘেন্না ঘেন্না ঘেন্না। খুব স্পষ্ট কথা, একটাই স্লোগান এখন বাঙালির, আর নয় কান্না, এবার হবে ঘেন্না। আর নয় কান্না, আর নয় কান্না।
বাংলা ভাষা আন্দোলন, এটা বাংলা ভাষা আন্দোলন বলে এটাকে ছোট করার কোনো দরকার নেই। এটা জাতির আন্দোলন। জাতিকে বিভিন্নভাবে মারার যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো চলছে এবং এগুলো শুরু হয়েছে পশ্চিমবাংলার বাইরে, এখন সেটা পশ্চিমবাংলার মধ্যে। তারা সাহস পাচ্ছে কোথায়? রাজ্য সরকার জবাব চাইবো, রাজ্য সরকার জবাব দেবেন, প্রশাসন জবাব দেবেন।
20শে আগস্টের রাত্রিরে কারমাইকেল হোস্টেলের, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হোস্টেলের 12 জন ছাত্রকে রক্তাক্ত করে কারা? হিন্দি ভাষায় কথা বলা, ইউপি বা বিহার থেকে আসা, কোন স্টেট জানা নেই, একদল শিয়ালদায় ব্যবসা করা বা দোকান করা বহিরাগত, কারণ তারা দামাদামি করছিল আমাদের যে ছাত্ররা, বাঙালি ভাইরা, একটা মোবাইল কভারের, এবং যেহেতু বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি বলা হয়, হিন্দি না বলার জন্য তাদের বিদেশি বলা হয়, এবং তারপরে এর যখন তারা প্রতিবাদ করে তখন তাদের হকি স্টিক দিয়ে, ছুরি দিয়ে, এমনকি কাঠ মানে মারা হয়, এমনকি কাঠটা বন্দুকও ঠেকানো হয়। ঠিক আছে, ঠাকুরের আশীর্বাদে কারোর একখানা কোনো অঘটন ঘটেনি। এবার কথাটা হচ্ছে, অতএব কি, অতএব কি, এটা তো একটা কোনো ঘটনা নয়, বিভিন্ন রাজ্যের একটা পরিপ্রেক্ষিত রয়েছে, এটা আকাশে ঘটছে না।
বিভিন্ন রাজ্যে বাঙালিকে টার্গেট করে করে হিন্দু মুসলমান নির্বিশেষে বিদেশি দাগিয়ে পেটানো হচ্ছে, মারা হচ্ছে, লুট করা হচ্ছে, লাতানো হচ্ছে, খুন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। সে সব জায়গা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার বলছে পশ্চিমবঙ্গে চলে এসো, এখন পশ্চিমবঙ্গে মারা হয়েছে, এবার আমরা কোথায় যাব? এবার আমরা কোথায় যাব? তাই প্রথম আমাদের প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং পশ্চিমবঙ্গে বাঙালি নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বাঙালির শত্রুদের পশ্চিমবঙ্গে ঘোরাফেরা করা চলবে না। হয় বাংলার বাইরে থাকবে কি পশ্চিমবঙ্গে জেলে থাকবে, যে কোনো একটা। হয় বাংলার বাইরে থাকবে কি পশ্চিমবঙ্গ জেলে থাকবে। আমরা banglapokkho তরফ থেকে কালকে রাত্রে মুচিপাড়া থানায় যাই, যখন এই ঘটনা ঘটার একটু পরে 7 জনের মেডিকেল ইয়ে হয়েছে, 7 জন 8 জনের মেডিকেল হয়েছে, 12 জনের মতো আহত। ওদের বিভিন্ন সময় তো কাউন্ট করেনি, 20-30 মতো নানা কাউন্ট ছিল, ঠিক আছে। এই প্রতিটি পশ্চিমবঙ্গে যেন করে না খেতে পারে তার সুনিশ্চিত করতে হবে। দুই, এই যে উত্তর প্রত্যুত্তর দিতে হবে তাতে যেন কারমাইকেল যে হোস্টেল সহ পশ্চিমবঙ্গের কলকাতা বিশেষ করে শহরাঞ্চলগুলোর প্রতিটি ছাত্র, বাঙালি ছাত্র এবং যুবক যুবতী শ্রেণী তারা যেন নিরাপদে ঘোরাফেরা করতে পারে। কালকে তাদের ওইখানে যেতে হবে, কালকে তাদের ভাই, ভাইরা ভাই, ভাইরা ভাইকা ভাইরা ভাই, তার ভাইরা ভাই, দেশওয়ালি ভাইকা ভাই, সব কটা এখনো রয়েছে, এখনো রয়েছে এই মুহূর্তে যদি যান। গতকাল রাত্রে যখন আমি গেছিলাম মুচিপাড়া থানায়, তখন দেখেছি কি কান্না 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 একদম। কিন্তু ওই কান্না কিন্তু জমাট বেঁধেছে, 24টা ঘন্টা হয়ে গেছে, ওই কান্না জমাট বেঁধে এখন বাঙালির মনে হয়ে গেছে ঘেন্না ঘেন্না ঘেন্না। খুব স্পষ্ট কথা, একটাই স্লোগান এখন বাঙালির, আর নয় কান্না, এবার হবে ঘেন্না। আর নয় কান্না, আর নয় কান্না। জয় বাংলা।
বাঙালি মানে বাংলাদেশি, বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা। এটা শুধুমাত্র বিহারে থাকা লোকটা বা ইউপি থাকা লোকটার মাথায় ঢুকে নেই। এটা এই বাংলায় যে এসেছে, করে খেতে এসেছে, ভিক্ষে করে খেতে এসেছে, কারণ সেখানে ভিক্ষের জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, সেই জন্য বাংলায় এসেছে ভিক্ষে করে খেতে। বাঙালির দয়ায় দোকানটা চলে, বাঙালির দয়ায়, বাঙালি বসতেই ছিল বলে তাদের মাথায় ঢুকে আছে এতটাই বাঙালি বিদ্বেষী যে বাংলা মানে বাংলাদেশি ভাষা, বাঙালি মানে বাংলাদেশি। একটা কভারে দাম দরদাম করার পর একটু কথা শুরু হতেই কি করে বাংলাদেশি বেরোয়। দুদিন আগে আমাকে নিউ মার্কেট থেকে একজন ফোন করেছে, দাদা দাম করেছি নিচ্ছি না বলে, পছন্দ হয়নি নিচ্ছি না বলে আমাকে মারধর করছে, বাংলাদেশি বলছে। এটা এদের রক্তে ঢুকে গেছে, ওই রক্তকে আমরা ক্লিন করে দেবো একদম।
জয় বাংলা যেমন জিওলিন দিয়ে জল শুদ্ধ করে, তেমনি জয় বাংলা ওষুধ দিয়ে আমরা ওদের রক্ত শুদ্ধ করে দেবো। আমরা আইন সংবিধানে বিশ্বাস করি, তাই পুলিশের কাছে অনুরোধ জানাচ্ছি প্রত্যেকটা ক্রিমিনালকে গ্রেপ্তার করতে হবে এবং যাতে এই ক্রিমিনালরা শিয়ালদা দোকান করতে না পারে এই ব্যবস্থা করতে হবে। এদের হাতে মারতে হবে, এদের ভাতে মারতে হবে, এদের আইনে মারতে হবে। আমরা এখন হাতে মারার দিকে যাবো না, আইনে ভরসা করবো। আইন ওদের শাস্তি দেবে, কিন্তু ভাতে মারতে হবে। শিয়ালদায় দোকান ওদের চালানো যাবে না। যারা বাঙালিকে বাংলাদেশি বলে, বাঙালির বিরুদ্ধে কথা বলে, বাঙালিকে মারধর করে, বাঙালি ছাত্রদের দোকানদার হকি স্টিক, কাট্টা বন্দুক, ছুরি এই নিয়ে আক্রমণ যারা করে, দোকানদার কি করে হয়? এই দোকানদার বাংলায় চাই না। ওরা নাকি খুব ভালো ব্যবসা করতে পারে, হকি স্টিক নিয়ে ব্যবসা, ওদের হকি স্টিকের ব্যবসা, ওদের কাট্টার ব্যবসা। শিয়ালদায় 10 দিন ছাড়া ছাড়া 10টা বন্দুক উদ্ধার, বড়বাজারে 5 দিন ছাড়া ছাড়া 20টা বন্দুক উদ্ধার, কোথায় পুরো একটা অস্ত্র ভান্ডার উদ্ধার। বাংলাকেও ধ্বংস করতে নেমেছে। আমরা বাঙালি শত্রুদের ধ্বংস করব, এটা আমাদের শপথ। কারমাইকেল হোস্টেল, এই যে এখানকার ছেলেমেয়েরা মার খেয়েছে, ছেলেরা, সিউর ছেলেরা, পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক এবং যেখানে বাংলায় যত বহিরাগত আছো, বাংলায় থাকতে গেলে বাঙালিকে বাংলাদেশি বললে এবার কিন্তু অন্য জিনিস হবে। বাঙালিকে দুর্বল ভেবো না, বাঙালিকে দুর্বল ভেবো না, এটুকু বলতে চাই। জয় বাংলা।
প্রথম কথা হচ্ছে যে যারা বর্তমান সরকার বারবার বলছেন বাংলা ভাষা আন্দোলন, এটা বাংলা ভাষা আন্দোলন বলে এটাকে ছোট করার কোনো দরকার নেই। এটা জাতির আন্দোলন। জাতিকে বিভিন্নভাবে মারার যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো চলছে এবং এগুলো শুরু হয়েছে পশ্চিমবাংলার বাইরে, এখন সেটা পশ্চিমবাংলার মধ্যে। তারা সাহস পাচ্ছে কোথায়? রাজ্য সরকার জবাব চাইবো, রাজ্য সরকার জবাব দেবেন, প্রশাসন জবাব দেবেন। একটা জাতিকে সর্বনাশ করতে গেলে, একটা জাতিকে শেষ করতে গেলে প্রথমে তার মেরুদণ্ড ভাঙতে হয়, প্রথমে তার ভাষার উপর আঘাত করতে হয়, তার অর্থনীতিকে দখল করতে হয়। আপনি খেয়াল করে দেখুন, অর্থনীতি দখল হয়েছে 47-এর আগে থেকে, তারপর একটার পর একটা ঘটনাতে তার ভাষার উপর আঘাত পড়েছে। যেদিনকে সমগ্র বাঙালি তার ভাষার জন্য, তার জাতির জন্য জেগে উঠবে, সেই দিন এই যে জাতিবিদ্বেষী মনোভাব সেটা সমাপ্তি ঘটবে।
সাধারণ মানুষ বলছেন অনেক ডায়লগ শুনেছে, এবার অ্যাকশন চাই। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাই?
না, অ্যাকশন চাইবো, এটা কোনো মানে সহজ কথা হচ্ছে না। প্রশাসনকে কাজ করতে হবে, পুলিশের কাজ পুলিশ করবে, আমরা কখনোই আইন হাতে নেব না। আর যদি মনে হয় যে প্রতিবাদ হবে এবং সে প্রতিবাদটা সাধারণ মানুষের মধ্যে থেকে হবে, তাহলে সব সাধারণ মানুষকে একসঙ্গে নামতে হবে।
একটা মোর্চা তৈরি করতে হবে, একটা জনসংগঠন তৈরি করতে হবে, একটা জনসমুদ্র তৈরি করতে হবে, তবে ওদেরকে ভয় পাওয়ানো যাবে, তবে ওরা ভয় পাবে। ওই একটা দুটো তিনটে করে কোনো লাভ হবে না। আর যারা সমাজ মাধ্যমে বসে ডায়লগবাজি করছেন তাদেরকে বলবো রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। এতদিন হয়েছিল আপনার বাড়ির বাইরে, এবার আপনার ঘরে ঢুকেছে, ঘরে ঢুকে আপনার ছেলেকে পেটাচ্ছে, আপনাকে বাংলাদেশি বলছে।
আর ভবিষ্যতে কি এই ঘটনাকে কেন্দ্র করে বাংলা পক্ষকে পথে নামতে দেখবো?
সবাই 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 এসো, সবাই এসো।
অবশ্যই অবশ্যই রাস্তা আমরা ছাড়ছি না, আন্দোলন আমরা ছাড়ছি না।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।